আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে দেখাবো কাঁচা আমের রেসিপি। সবচেয়ে সেরা স্বাদে কাঁচা আমের রেসিপি, একদম রোদে দেওয়ার ঝামেলা ছাড়া বানিয়ে নিতে পারবেন এই আচার। এই আচারটি টক মিষ্টি ঝাল হওয়ায় খেতে কিন্তু অনেক মজা। যে কোনো কারো জিভে জল চলে আসবে এই আচারটি দেখলে। আমি এরকম স্লাইস করে কেটে নিয়েছি, আপনারা চাইলে অন্যরকমভাবেও করতে পারেন। আমগুলোকে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি, 2 চা চামচ সিরকা। এখন চিনির সাথে আমের টুকরোগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে হাফ কেজি আম কেটে নিয়েছি। এখন রেস্টে রেখে দেব 1 ঘন্টার জন্য। এর মধ্যেই চিনিগুলো পুরোপুরি গলে যাবে। দেখতেই পাচ্ছেন চিনি থেকে পানি বের হয়েছে। এখন আমি এই পানি সহ আমগুলোকে প্যানে বসিয়ে দেব। আমি এখানে কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না, এই পানি দিয়েই আমগুলো সিদ্ধ করে নেব। মাঝারি আছে আমগুলো জাল করে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। যখন দেখবেন এরকম বলক উঠবে সে পর্যায়ে দিয়ে দেব আমি মশলা। এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ, 1 চামচ মরিচ এবং 1 চামচ লবণ। এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। 2 মিনিটের মতো জাল করে এ পর্যায়ে আমি দিয়ে দেব গরম মশলা। আমি এখানে 1 চা চামচ মৌরি, 1 চা চামচ কালো জিরা, 1 চা চামচ জিরা, আস্ত ধনিয়া 1 চা চামচ, 2টা শুকনো মরিচ, 2 টুকরো দারচিনি আর 2 টুকরো এলাচ আর একটি তেজপাতা আমি এখানে ভেজে গুঁড়ো করে নিয়েছি। সেই মশলাটি এখানে দিয়ে দিচ্ছি। মশলাটি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এ পর্যায়ে আমি দিয়ে দেব 80 মিলি সরিষার তেল। এই তেলটি দেওয়ার কারণে আচার অনেক দিন ভালো থাকবে। এ পর্যায়ে আচারটি আমার হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে একটি কাচের বয়ামে রেখে দেব। এটি কিন্তু কাচের বয়ামে রাখলে নর্মাল ফ্রিজেও রাখতে পারেন, আবার বাইরেও রাখতে পারেন। এটি 1 বছরের জন্য ভালোভাবে কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই রাখা যাবে। আচারটি 1 বছরের মতো ভালো থাকবে। দেখতেই পাচ্ছেন আচারটি কতটা লোভনীয় হয়েছে। এরকম টক মিষ্টি ঝাল আচার বানিয়ে সংরক্ষণ করতে পারেন 1 বছরের জন্য। আর আচার কেউ পছন্দ করে না এরকম মানুষ খুব কমই আছে, তাই একবার হলেও আমার রেসিপিটি ট্রাই করে দেখবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।